টমেটোর দাম বৃদ্ধি হয়েছে, আরও দাম বৃদ্ধির আশঙ্কা চাষিদের। দাম বৃদ্ধি হয়েছে টমেটোর। এখন ছশো টাকা মন দরে tomato বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। চাষিদের ধারণা, টমেটোর এই দামের আরও বৃদ্ধি ঘটবে। তার কারণ হলো, জমিতে টমেটোর উৎপাদন কম রয়েছে। টমেটোর নাম আসতেই হলদিবাড়ির নাম স্মরণে চলে আসে। আসলে কাঁচা লঙ্কা এবং টমেটোর জন্যই হলদিবাড়ির নামের পরিচিতি আন্তর্জাতিক মহলে। যদিও টমেটোকে গ্রাম বাংলার মানুষ হাইব্রিড নামে আখ্যা দিয়েছেন। এখন টমেটোর দাম ছশো টাকা থাকলেও খুব শীঘ্রই দাম বাড়তে পারে, এমনটাই জানাচ্ছেন tomato চাষি মহানন্দ রায়। তার বক্তব্য, tomato বর্তমানে ছশো টাকা মন দরে বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে শীঘ্রই টমেটোর দাম আরও বাড়বে। এর কারণ হলো, জমিতে উৎপাদন কম হয়েছে। মহানন্দবাবু আরও বলেন, এবছর তো টমেটোর মরশুম শেষ হতে চলেছে, তবে আগামী বছর আরও বেশি করে tomato চাষ করার প্রস্তুতি তারা নেবেন।
এটা হাইব্রিড, বর্তমান হাইব্রিডই, তাছাড়া কি।
tomato আর কি।
হ্যাঁ, tomato এখানে আছে আট বস্তার মতো।
কতগুলো নিয়ে যাচ্ছেন আজকে? আট বস্তা।
হ্যাঁ,
কতগুলো হবে?
আট বস্তায় কি হবে, দশ মনের মতো হইতে পারে আর কি।
বলছিলাম কতটা জমিতে চাষ করেছেন?
জমি তো চাষ করছি প্রায় তিন পোয়ার মতো হবে আর কি, এক বিঘা হবে না, তিন পোয়া।
এইবার ফলন কেমন?
ফলন তো ভালো আছে, কিন্তু গাছ তো ঝিমিয়ে শেষ হয়ে গেল।
জি জি। কি রোদে রোদের জন্য না?
হ্যাঁ, রোদের জন্যই ঝিমে গেল অতিরিক্ত।
বলছিলাম কবে থেকে বিক্রি শুরু করেছেন?
এই কি শুরু তো মোটামুটি আমরা ফার্স্ট থেকে লাস্ট অবধি আমরা বিক্রি করি, কিন্তু এখন এই মোটামুটি অত আর বিক্রি কি বেশি দিন হবে না, আর অত তিনটা তুলা দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা। আর কতদিন বিক্রি করতে পারবেন? তিন তুলা।
হ্যাঁ, এই
নমলার দিকে কি রয়েছে চাষ?
নমলা আর কিছু নাই, এই হাবিটেই এইটুকুই নমলা।
হ্যাঁ রয়েছে। বলছিলাম কি দাম রয়েছে বাজারে এই মুহূর্তে?
বর্তমান বাজারে তো কোনো ঠিক নেই, কোনোদিন হয়তো পাঁচশো টাকা যায়, কোনোদিন হয়তো আবার সাড়ে চারশো যায়, কোনোদিন।
এই মুহূর্তে কি এই মুহূর্তে কি
হ্যাঁ, বর্তমান তো ছয়শো যাচ্ছে, এখন ছয়শো বাজারটা ধরতে পারি নাই, আজকে দেখি এখন কি বাজার যায়।
ছয়শো টাকা। আচ্ছা, মানে ওরকম ইচ্ছা রয়েছে।
হ্যাঁ,
বলছিলাম অন্যান্য বছরের তুলনায় এবার কি tomato চাষ করে লাভবান?
লাভবান কি ওই তো, ওইটা তো কোনো সময় দামটা আমরা যেমন আগুড়ি করছি, আগুড়ি তো সেরকমভাবে দামটা ধরতে পারি নাই।
বারোশো টাকা মন যখন ছিল বাজারে, এবার
হ্যাঁ, তখন আমার মাল উঠে নাই, তখন
কত টাকা বিক্রি করেছিলেন প্রথম দিকে?
প্রথম থেকে কি আরও বেশি করি নাই, মোটামুটি আমাদের খরচা হয়ে তাও লাভ হয়েছে, আগে লসটা দাঁড়ায় নাই, আমি লস দাঁড়াই নাই।
লাভ হয়েছে কিছু?
হ্যাঁ,
বলছিলাম উম, কি মনে হচ্ছে সামনের বার tomato চাষ কি আরো বাড়বে নাকি বাড়াবেন?
বাড়াবাড়ি কি, আমি যেটুক করি সেটুকুই করি, আমরা বাড়াই না।
আচ্ছা আচ্ছা,
যেটুক করি আগুরিও যেমন বিঘাখানেক করি, ওই নমলাও ওই বিঘাখানেকই করি।
মানে দাম যাই থাক না কেন আপনার এক বিঘা করে চাষ করেন।
হ্যাঁ, এক বিঘা করে চাষ করি।
কি নাম দাদা আপনার?
মহানন্দ রায়, ঝাকুয়াপাড়া।
কোথায় বাড়ি?